হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, আমি কিন্তু ভালো নেই, কারণ দেখো আমাদের এদিকে এত জল, ঝড় বৃষ্টি এমন হয়েছে, দেখো পুরো জলে ভর্তি। আমাদের যে ওই বাঁশের পোলটা আছে বন্ধুরা, ওই বাঁশের পোলের ওপরে এতটা জল। আমি তো চলে এসেছি, আর একটু হলেই স্লিপ খেয়ে পড়ে যেতাম, কারণ দেখতে পাচ্ছি না তো ওই জন্য। দেখো, আর পোল থেকে উঠে এসেছি, পুরো জলে ভর্তি। আর এত এত জল হয়েছে, কি বলবো, প্রচুর জল বৃষ্টি হয়েছে। এই দেখো চারিদিকে জলে ময়, চারিদিকে এই দেখো ভর্তি। আমি তো চলে এসেছিলাম বাপের বাড়ি, কারণ খুব বৃষ্টি হয়েছিল, তখন এতটা জল ওঠেনি, কিন্তু এমনি চলে এসেছিলাম। কিন্তু রাতের মধ্যে এত বৃষ্টি হয়েছে, মানে কি বলবো বন্ধুরা, পুরো ঘরের মধ্যেই দেখো জল উঠে গেছে। দেখো তোমার দেখাচ্ছি, এই দেখো, দেখো পুরো ঘরের মধ্যে, দেখেছ? দেখো বন্ধুরা, পুরো ঘরের মধ্যে, আর বারান্দা তো পুরো জলে ভর্তি, আর এমনিতে ও দেখো এই যে জল, এই জল পরপর পুরো জলে ভর্তি হয়ে যাচ্ছে। আর মানে বেরোনো যাচ্ছে না, বা ঘরের ভেতর থেকে বাইরে আসা যাচ্ছে না, পুরো এত জলে ভর্তি হয়ে গেছে। আর আমাদের পুকুরটাও ভর্তি হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, পুকুরে কিন্তু অনেক মাছ ছিল জানো, সব মাছ বেরিয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের খুব শখের মাছ ছিল কিন্তু এই পুকুরে সব মাছ, কত মাছ বেরিয়ে গেছে, বড় বড় মাছ। ও তো আমাদের বাজার থেকে দুজনে খেতাম, যেহেতু ছেলে মেয়েরা বাপের বাড়ি থাকে, দুজনে খেতাম। মাছ কিনে আনতো বেশিরভাগ সময়, পুকুর থেকে মাছ ধরতো না। এই জন্যে দেখো মাছ তো ধরে খাওয়া হতো না, পুকুর থেকে সব মাছ বেরিয়ে গেছে। আর দেখো আমি এখন দাঁড়িয়ে আছি ঘরের সামনেটা, আমার এত মনটা খারাপ লাগছে যে আমাদের চারিদিকে জল আর জল। আমি চিন্তা করছি ভগবান কবে আমাদের দিকে মুখ তুলে তাকাবে, সেটা জানি না বন্ধুরা। তোমাদের কেমন লাগলো বলবে, আর এটা তো আমি বলতে পারছি না। তোমরা আমার পাশে থাকো, সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দাও, আরও এগিয়ে নিয়ে যাও। আর তোমাদের সবসময় সাপোর্ট, ভালোবাসা আমাকে আরও উৎসুক করে তুলবে। আর কি বলবো তোমাদের কাছে, কিছু বলার নেই, আর কোনো কিছু খুঁজেই পাচ্ছি না। আর যদি ভুল হয়ে থাকে তোমরা আমার কমেন্ট বক্সে জানাবে। তোমাদের সাথে এইটুকু বলার ছিল, আমাদের এদিকে কেমন হয়েছে আর আমি এখন কী পরিস্থিতিতে আছি, এটাই। দেখো তাহলে, দেখো তোমরা এই ব্লগটা দেখলে বুঝতে পারবে কেমন আছি। টাটা, বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, নিজে সবসময় খেয়াল রাখো। Tata, bye.